আশ্বিনের শারদ প্রাত বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আজ মহালয়া, কিন্তু গত এক সপ্তাহ ধরে অবিরাম বৃষ্টি হচ্ছে, একবারের জন্যেও রোদ ওঠেনি। আকাশে শরতের লেশ মাত্র নেই। পুজো পুজো ভাবটাই এবার এখনো আসেনি। সুমিতের মনটাও আকাশের মতো গোমড়া হয়ে আছে। আজও ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে। ডক্টর আগারওয়াল পৃথার এক কলিগ এনার খোঁজ দিয়েছেন। মুকুন্দপুরে এদের নতুন হসপিটাল বানিয়েছেন, পুরোপুরি গাইনোকোলজিক্যাল অ্যান্ড অবস্ট্রেটিক হসপিটাল। গত মাস থেকে সুমিত আর পৃথা ডক্টর আগারওয়ালের পেশেন্ট। এই নিয়ে গত 7 বছরে ওদের 5 নম্বর ডাক্তার দেখানো হলো। প্রথমে সবাই আশা দেখালেও কাজের কাজ কিছুই হয়নি। ওরা সেই নিঃসন্তান দম্পতি থেকে গেছে। পৃথার একটা জিনগত সমস্যা আছে, শরীরে ডিম্বাণুর ফার্টিলাইজড হতে না চাওয়া। এক্ষেত্রে একমাত্র সমাধান কৃত্রিম উপায়ের সাহায্য নেওয়া, মানে কোনো ডোনারের ডিম্বাণু নিয়ে কৃত্রিমভাবে তাকে ফার্টিলাইজড করে তা আবার শরীরে প্রবেশ করানো। এতে সুমিতের একটুও মত নেই। আসলে চিকিৎসার নামে পৃথার শরীরের ওপর এই পরীক্ষা নিরীক্ষা ওর আর ভালো লাগছে না। শুধু পৃথার মুখের দিকে চেয়ে এক ডাক্তার থেকে আরেক ডাক্তারের কাছে ছুটে চলে। ও বোঝে যে এই মা হতে না পারাটা পৃথাকে ধীরে ধীরে মানসিকভাবে অসুস্থ করে তুলেছে। আজকাল কেমন যেন অপরাধ বোধে ভোগে মেয়েটা। সুমিতের নানাভাবে বোঝানো, মাঝে মধ্যে দুজনে মিলে বেরিয়ে পড়া, কোনো কিছুই পৃথাকে আর যেন শান্তি দেয় না। সুমিত অবশ্য বোঝে পৃথার শান্তি পাওয়ার কথাও নয়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউই মনে হয় চায় না ওরা ভালো থাকুক। আসলে সন্তানহীনতা কেউ অসুস্থতা বলে ভাবতেই পারে না। বাকি সব অসুস্থতা সহানুভূতি ভালোবাসা পেলেও নিঃসন্তান দম্পতিদের কপালে থাকে শুধুই ঠাট্টা মশকরা আর বাঁকা কথা। আশ্চর্য লাগে সুমিতের। ছুটির দিন বলে আজ রাস্তাটা ঘাট বেশ ফাঁকা।
ওদের ক্যাবটা বাইপাস দিয়ে বেশ গতিতে এগিয়ে চলেছে। বাইরের দিকে তাকিয়ে ছুটির দিনের কলকাতা দেখতে থাকে সুমিত। এই শহর ওর আর পৃথার ভালোবাসার সাক্ষী। একবার পৃথার দিকে তাকায় সুমিত, জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। চোখে মুখে সেই বিষণ্ণতার ছাপ। কতদিন পৃথাকে প্রাণ খুলে হাসতে দেখেনি। সুমিত ভাবার চেষ্টা করতে থাকে, কতদিন তাকে প্রাণ খুলে হাসতে দেখেনি। পৃথা ডাকে বাইরের দিকে তাকিয়ে দেখে ওরা এসে গেছে। সামনে ঝাঁ চকচকে হসপিটাল। সুমিতের খেয়াল হলো ওর একটা ফোন এসেছে। আজ মহাষষ্ঠী, নীল আকাশ ঝকঝক করছে, নিম্নচাপ কেটে গেছে, চারিদিকে কিরম পুজো পুজো ভাব। দুপুর থেকেই কলকাতার পথে মানুষের ঢল নেমেছে। সুমিতদের ক্যাব খুব মন্থর গতিতে এগিয়ে চলেছে। সুমিত আর পৃথা মিশনারিজ অফ চ্যারিটিজের অরফেনেজের হোম থেকে বাড়ি ফিরছে। মহালয়ার দিন এখান থেকেই ফোন এসেছিল। পৃথা বাড়ির সবার প্রবল আপত্তি সত্ত্বেও আজ থেকে প্রায় 2.5 বছর আগে এখানে সুমিত দত্তক দেবার জন্য আবেদন করেছিল। আবেদন অনলাইনে করা গেলেও বছরখানেক আগে একদিন ইন্টারভিউতে ডাক পড়েছিল ওদের। সেদিন প্রায় জোর করে পৃথাকে নিয়ে যেতে হয়েছিল। পুরো প্রশ্নোত্তর পর্বটা পৃথা খুব উদাসীনভাবে কাটিয়েছিল। তাই হোম থেকে কয়েকদিন পরেই বাড়িতে ইন্সপেকশনে পাঠালেও সুমিত আশা করেনি যে ওরা নির্বাচিত হবে। কিন্তু মহালয়ার দিনে ফোনটা আসার সঙ্গে সঙ্গে সব সংশয় দূর হয়ে গেল। আজ ওরা দুজনে গিয়েছিল হোমে। হোম কর্তৃপক্ষ 2 মাসের একটা মেয়েকে দেখিয়েছেন ওদের। এই ফুলের মতো শিশুটাই হতে চলেছে ওদের সন্তান। আর কয়েকটা দিন, আর কিছু আইনি পদ্ধতি বাকি। বাচ্চা মেয়েটাকে দেখে কেমন একটা অনুভূতি হচ্ছিল সুমিতের। এটাই কি বাবা হওয়ার অনুভূতি? পৃথা যখন মেয়েটাকে কোলে নিয়েছিল, ওরা দুজনে কেঁদে ফেলেছিল। সুমিতের অনেক দিন পরে এতটা ভালো লেগেছিল, হালকা লেগেছিল। এখন ক্যাবে বসেও বারবার বাচ্চাটার কথা মনে পড়ছিল। ওর মুখটা চোখের সামনে ভেসে উঠছিল। তাকিয়ে দেখল পৃথাকেও খুব খুশি খুশি লাগছে। অনেক দিন পর সে পৃথাকে এমন দেখল। সুমিতের মনে হলো মা আসছে ওর কাছে। আজ যে মায়ের বোধন।